আল্লাহর প্রতি ইমান আনার পরে রাসুলের প্রতি ইমান আনার পরে দুইটাকে সামনে নিয়ে তাদের বিধান সলিমে কায়েম করার জন্য জানার মাল দিয়ে যারা সিহাত করবে তাদেরকে আল্লাহ জাহান নামে দেবে না জানিয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না কারণ তারা মা বাবার হক আদায় করেনি দ্বিতীয় নম্বর নবীজি বললেন ওদেরকে জাহান আল্লাহ দেবে না সাহাবী প্রশ্ন করলেন হজরতে আবু সর গেফারি রাজি আল্লাহ হেন এদেরকে জান্নাতে দেখছে না বুঝলাম জাহান নামে দেবে কেন বিশ্বনবী বলেন এই মানুষগুলো দুনিয়া আর যাই করবো একামতের দিন দিনকে কায়ম করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছে এই কারণে আল্লাহ তাদেরকে জাহান নামে না খলনা বাসে আমি আগেই বলেছি এটা আমার বিভাগ

দিনের পথে চলার জন্য দিন কায়েমের জন্য সাহায্য করে উৎসাহ দেয় অথচ এরকম মহিলা এখন পাওয়া যাচ্ছে না কথা বলে ঠিক কিনা হয়তো আজকে জশরে আমার মাহফিল ছিল দিনের বেলায় জহরের সময় চৌকা সাথে একটা মেয়ে ফতোয়া দিয়েছে প্রশ্ন দিয়েছে যে নারী পুরুষের একামতে দিনের কাজ করা লাগবে কোথায় আছে কোথায় আছে না একাত্তর নাম্বার আয়াত্মার দলিল নারী হোক আর যে হোক করতে নবীজি নামাজ ছেড়ে দিয়েছিলেন চার অক্ত রোজা ছেড়ে দিয়েছিলেন বদরের আট সতর রমজান এক কথা বলছে না দিন কায়েমের জন্য নবীজি যদি নামাজ ছেড়ে দিতে পারেন কাজা করতে পারেন রোজা ছেড়ে দিতে পারেন তাহলে নামাজ রোজার চাইতে এটা আপনার জীবনে আরো গুরুত্বপূর্ণ কাজ এটা শুধু নারীর জন্য পুরুষের জন্য আমিনাতুবা ওম এখানে মুমিন নারী মুমিন পুরুষ দুইজনের কথাই আছে সুতরাং যারা নিজের স্বামীকে ইসলাম কায়েমের জন্য আপনি উদ্বুদ্ধ করবেন সাহায্য করবেন ছাড় দেবেন তাকে সময় দিয়ে দেবেন আল্লাহ আপনার জান্নাতের আটটা দরজা নিজে খুলে রাখবে বলেন সুবহানাল্লাহ 5 4 নম্বরে স্বামী যতক্ষণ বাইরে থাকবে স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তান আপনি হেফাজত করে রাখবেন আজ হাজারো মেয়ে স্বামী বাড়ি থাকে না সন্তানের হাতে মোবাইলটা দিয়ে উনি সারা দিন নিজে সিরিয়াল দেখতেছে না এরকম মহিলা আমরা চাই না আমরা চাই খাদি জাতুর খবরার মতো যিনি ফাতেমা তৈরি করবে কথা বলেন যিনি অন্য কলসম তৈরি করবেন যিনি রোকাইয়া তৈরি করবে এরকম মা আমরা ঘরে ঘরে দেখতে চাই কথা বলে ঠিক কিনা পাঁচ নাম্বার ওই মহিলার জন্য আল্লাহ জান্নাতের দরজা খোলা রাখবেন যেই মহিলা স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় সে নিজে ওইটা পছন্দ করবে এটা আসলে একশোটার আটানব্বইটা পরিবারে আমরা পাচ্ছি না স্বামী যেটা পছন্দ করে জায়েজ অথচ স্ত্রী ওইটা চায় না আমি সাতাশটা পেয়েছি তার একটা বলছি আমি যত স্বামী এখানে বসে আছে আমার মা বাবা থাকে একশো আটানব্বইটা পরিবারে এটা চাই এই মেয়েটা চাই না শুধু মেয়ের দোষ এই মেয়েটাকে দেয় ওর মা আর ওর বড় বোন ওখান থেকে খালি বারবার ফতোয়া দেয় দিন ভাগ দেই তালাকালে আলাদা হোক সম্মানিত মা বোনেরা আপনার মা আপনার বড় বোন যদি আপনাকে জান্নাতে যাওয়ার প্রতিবন্ধকতা সৃষ্টি করে এরকম মা বাবার কথা মানা আর জোরে বলেন এটা যে আরাফ নামক জায়গা ইসরাঈলের উপরে আপনি দাঁড়িয়ে আছেন এই হাদিসের ব্যাখ্যা করতে কি আমি হাদিসটা নিয়ে আসলাম বিশ্বনবী জানিয়েছেন ওদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না কারণ তারা মা বাবার হক আদায় করেনি দ্বিতীয় নম্বর নবীজি বললেন ওদেরকে জাহান্নাম আল্লাহ দেবে না সাহাবি প্রশ্ন করলেন হযরতে আবু জর গাফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হে নবী এদেরকে জান্নাতে দেবে না বুঝলাম জাহান্নামে দেবে কেন বিশ্বনবী বলেন এই মানুষ দুনিয়া আর যাই করবো একামতে দিন দিনকে কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছে এই কারণে আল্লাহ তাদেরকে জাহান নামে দেবে না এটা শুধু খোলনা না সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে কত সাংবাদিক দেখছেন না সবাইকে উদ্দেশ্য করে আমি ঘোষণা দিতে চাই সোরা সফের দশ নাম্বার আয়াতের দলিল হাল আদুল লুকুম আলা তিজারাতিন

জাহান্নামে যাব না কিন্তু জান্নাতে যে দেব মারছেন না মা বাবার হক আদায় না করার কারণে কথা বলেন না কেন হাদিসের শেষে আমি আর পাইনি যে নবীজি আর জানালনি যে তার সামনে কথাই জান্নাতেও জেতে মারছেন না মা বাবার হক আদায় না করার কারণে জাহান্নামও আল্লাহ দিচ্ছেন না আকামতে দিনের দায়িত্ব পালন করার কারণে যদিও আরাফ নামক্রাসিরের ওপরে দাঁড়িয়ে থাকা লাগে কি হবে বলেন তো হয় রকম জীবন আমরা চাই বলেন বলেন এই আরাফ নামক থেকে একটা মাত্র আয়াত পড়েছি 206 টা আয়াত এখানে আছে 179 নাম্বার আয়াত আমার আজকের আলোচনার বিষয় বিবেক কি বললাম ঠিক আরজরে বিবেককে যদি সত্যি কেউ কাজে লাগাতে পারে জীবন ও সে রাস্তা হারাবে না সে রাস্তা পাবে আজকে আমরা অনেকে রাস্তা হারিয়ে ফেলেছি বিবেককে কাজে না লাগার কারণে দেখেন তো আল্লাহ কি দ্যানিয়েছেন

প্রশ্ন আসতে পারে দিলাম আমাদের দশকে যেখানে আল্লাহ কাশির দিলেন কলিল না দিয়ে আবার কাশির না দিয়ে কাশির রে টান আছে কলিল মানে অল্প কলিলা মানে একেবারে অল্প